খুব সহজেই তৈরি করে নিব নারকেলের বার বা নারকেলের বরফি, যে যেই নামেই চিনি আমরা, সেটাই আজকে তৈরি করে নিব। আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফার্স্টে এখানে আমি নারকেলগুলোকে কুড়িয়ে নিয়েছি, আর হচ্ছে কি এর ভিতরে দিয়ে দিব প্রয়োজন অনুযায়ী চিনি আর স্বাদ মতো লবণ। আপনারা চিনি যে যেরকম খান সেরকম দিয়ে নেবেন। আর এখানে আমি হাত দিয়ে খুব ভালো করে নারকেলটাকে কিন্তু চটকে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর নারকেলটা যতক্ষণ নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে চটকে নিতে হবে। নারকেল থেকে একটু রস বের হয়ে যাবে, তাহলেই বুঝতে পারবেন এটা কিন্তু প্রপারলিভাবে হয়ে গিয়েছে রান্না করার জন্য। যাই হোক, আমি এটা কিন্তু হাত দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা নাও করতে পারেন, বাট করে নিলে খুবই ভালো হয় এই নারকেলের বারটা। যাই হোক, অন্যদিকে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এর ভিতরে দিয়ে দিব সামান্য পরিমাণে একটু ঘি। আপনারা চাইলে কিন্তু এখানে ঘির পরিবর্তে তেলটাও দিতে পারেন, আবার হচ্ছে গিয়ে নাও দিতে পারেন, বাট ঘিটা দিলে কিন্তু স্মেলটা অনেক অনেক সুন্দর আসে। এর ভিতরে আমি দুই তিন টুকরা দারচিনি আর এলাচ দিয়ে নারকেলটাকে দিয়ে দিলাম, যেটা আমি আগে থেকে মেখে রেখেছিলাম। এখন এটাকে খুব ভালো করে আমি নেড়ে চেড়ে রান্না করে নিব। আর রান্না করতে করতে দেখবেন চিনিটা গলে একদম আঠালো আঠালো ভাব হয়ে গিয়েছে। সেই পর্যায়ে আমি দিয়ে নিব কর্নেক্স মিল্ক। হ্যাঁ, এখানে কিন্তু অবশ্যই কর্নেক্স মিল্কটা দিবেন, তাহলে কিন্তু এর টেস্টটাও খুব ভালো আসে আর বাইন্ডিংটাও খুব ভালো হবে। এই জন্য যেহেতু শুধুমাত্র নারকেল ব্যবহার করা হয়েছে, এখানে কোনো রকম অন্য কোনো উপকরণ ব্যবহার করা হয়নি, এই জন্য কিন্তু কর্নেক্স মিল্কটা দিলে খুব ভালোভাবে এটার বাইন্ডিং হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আমি রান্না করে নিচ্ছি খুব ভালো করে। আর এটা একটু নেড়ে দিতে হবে, নেড়ে দিলে কিন্তু নিচ দিয়ে লেগে যাবে না, আর না হলে কিন্তু নিচ দিয়ে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর নন স্টিকি প্যানগুলো ব্যবহার করবেন, তাহলে খুব ভালো হয়। আমার কিন্তু রান্না করে নেওয়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর করে আপনাদেরকে একটু পরিবেশন করেও দেখাচ্ছি। এটাকে আমি চেপে চেপে চারদিকে একটা শেপ দিয়ে নিব। আমি স্কোয়ার টাইপ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু গোল করে নিতে পারেন বা কোনো রকম শেপ নাও দিতে পারেন। এটাকে এখন আমি আধা ঘন্টা বা এক ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আমি এক ঘন্টা রেখেছিলাম, আপনাদের হাতে যদি সময় না থাকে তাহলে কিন্তু আধা ঘন্টা রাখলেই হবে। এই যে আধা ঘন্টা পর আমি ফ্রিজ থেকে বের করে নিয়ে আমার পছন্দ অনুযায়ী ছুরি দিয়ে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু নাও কাটতে পারেন, আবার চাইলে যার যেরকম পছন্দ সেই অনুযায়ীও কেটে নিতে পারেন। একটা আমি আপনাদেরকে এখান থেকে তুলে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে আর কত।
এতটা যে ইয়ামি, এটা কিন্তু অনায়াসে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, কোনো রকম নষ্ট হয় না বা কোনো রকম ফাঙ্গাসও পড়বে না। এটা কিন্তু খুবই খুবই মজা। যেহেতু গরম চলছে খুব বেশি, ঠান্ডা ঠান্ডা কিন্তু ফ্রিজে রেখে খেলে একদম কলিজাটা ঠান্ডা হয়ে যাবে, মনটাও ভালো হয়ে যাবে। আজকে এই সহজ রেসিপিটা কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে একদম ভুলবেন না, আর কার কাছে কেমন লেগেছে সেটাও জানাতে ভুলবেন না। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা টিকটক থেকে দেখছেন তাদেরকে জানাচ্ছি, টিকটকের বায়োতে আমার ভিডিও লিঙ্ক দেওয়া আছে, চাইলে আপনারা অবশ্যই চেক আউট করতে পারেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম।